Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস সিক্সটি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং কিন্তু সমাধান করব। অলরেডি কিন্তু আমাদের এই সিরিজের মধ্যে একশো এটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো, বলছে কোন দুটো নির্দেশ করলে বলছে প্রথম সমীকরণের মান হবে কত না এক হবে। কী কী দেওয়া আছে এখান থেকে না তিন ভাগ এক প্লাস ছয় ইন্টু দুই মাইনাস পাঁচ দেওয়া আছে, ঠিক আছে। সবার আগে আমরা বলছি যোগ বিয়োগটা চেক করে দেখি একবার। তিন ভাগ ওয়ান থাক, এইখানটায় বিয়োগ, এইখানটায় ইন্টু, এইখানটায় হচ্ছে আমার যোগ। তো ছ দুগুণে বারো, এখানে দেখো তিন পাচ্ছি আমরা, তিন পাচ্ছি আট, মাইনাস চার হচ্ছে, কখনো এক তো হচ্ছে না, বাদ দিয়ে দাও। আচ্ছা দেখো এখানে ভাগ আর এখানে আমাদের যোগটা, যদি এখানটা আমার যোগ দিতে হয় থ্রি প্লাস ওয়ান, আর এখানটায় ভাগের জায়গায় হবে কি না, এখানটায় দেখো ভাগ হলে ছয় হয় ইন্টু দুই, দেখো ভাগটা মিলবে না, চেক করে লাভ নেই। আচ্ছা গুণ আর বিয়োগ বলেছে এখান থেকে, এখান থেকে থাক এটা, এইটা হচ্ছে আমার বিয়োগ আর এইখানটা হচ্ছে আমার এখান থেকে গুণ। তাহলে তিন আর এখানে ছয় ন, নয় পাচ্ছি আমরা, নয় মাইনাস দশ মানে মাইনাস এক, এক তো হচ্ছে না, তাহলে তিনটে হচ্ছে মানে ডিটা অ্যান্সার আমাদের। ভাগ আর বিয়োগটাকে চেঞ্জ করলে আমাদের হয়ে যাবে, অর্থাৎ ভাগ আর গুণটাকে। তাহলে এইখানটায় আমার গুণ হবে আর এখানটায় ছয় হবে, এইখানটায় হবে ভাগ মাইনাস হচ্ছে পাঁচ, ঠিক আছে। তিন পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমরা তিন, আর এখানে পাচ্ছি আমি মাইনাস পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে এক, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো বলছে দেখো কোন সংখ্যাটা বছর আমাদের এখানে শেষ সম্পন্ন হবে, একশো চুয়াল্লিশ, একশো চল্লিশ, একশো বত্রিশ, একশো ষোলো, চুরাশি, এরপরে কী হবে, এপার থেকে এপারে গেলে দেখো চার, এখানে গ্যাপ, এপার থেকে গেলে দেখো আট গ্যাপ, এখানে দেখো ষোলো গ্যাপ, এখানে দেখো ষোলো ষোলো বত্রিশের গ্যাপ, তাহলে চার আর মানে এপার থেকে এপারে কিন্তু আবার ইন্টু দুই করে করে বাড়ছে। তো এখানে কী হবে না ইন্টু দুই করে বাড়লে মানে হবে এখানে চৌষট্টি, চৌষট্টির গ্যাপ হবে, অর্থাৎ চুরাশি থেকে চৌষট্টি বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে শূন্য, এখানে পাচ্ছি আমরা টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, টোয়েন্টি হচ্ছে এখানে অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এম হচ্ছে এখানে তেরো, সি তিন, এইচ আট, কিউ হচ্ছে এখানে সতেরো, এল বারো, ওয়াই হচ্ছে পঁচিশ, জি হচ্ছে এখানে সাত, এম হচ্ছে এখানে তেরো, কে এগারো, ইউ একুশ, এফ ছয়, এল হচ্ছে এখানে বারো। এরপরে এখানে গ্যাপ, I হচ্ছে নাইন, এম তেরো, ডি চার, এ হচ্ছে ওয়ান। তেরো পরে বারো, বারো পরে এগারো, এগারো পরে হচ্ছে এখান থেকে দশ, দশের পরে হচ্ছে এখান থেকে নয়, দশ মানে হচ্ছে এখান থেকে আমাদের I, I sorry J, J দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা তিনের পরে দেখো এখানে হচ্ছে পঁচিশ, পঁচিশের পরে দেখো এখানে একুশ, একুশের পর কী হবে দেখো চার করে করে কমছে মানে সতেরো হওয়ার উচিত, সতেরো মানে হচ্ছে এখান থেকে কিউ, দেখো জে কিউ দিয়ে শুরু, দেখো দু জায়গাতেই আছে এখানে আটটা দেখতে হবে, আটের পরে এখানে সাত, সাতের পরে ছয়, ছয়ের পরে কী হবে এখানে পাঁচ হবে নিশ্চয়ই, পাঁচ মানে হচ্ছে ই, তাহলে জে কিউ ই, দেখো জে কিউ ই মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, তো এখানে বলছে কিনা প্রদত্ত বিবৃতি পরিচ্ছেদগুলি এখানে সঠিক। আচ্ছা দেখো কি বলছে এখানে, কিছু এল হচ্ছে এখানে জি, তাহলে কিছু এল হচ্ছে এখানে জি আর সমস্ত এম হচ্ছে এখানে এল, তাহলে এল এর মধ্যে আছে এখানে এম, ঠিক আছে। এখন দেখো বলছে সিদ্ধান্ত কি না সমস্ত এল হচ্ছে এখানে এম, এটা তো বলা যায় না। কিছু জি এম নয়, কিছু জি এম নয় নেগেটিভও বলা যায় না, কোনো এম জি নয় এটাও বলা যায় না। এখানে কিন্তু কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না, তাই অপশান বি হয়ে যাচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে, রয়্যালের কোড হচ্ছে এইটা আর ও ওয়াই এ এল, এর কোড হচ্ছে এখানে H W U K N, সেক্ষেত্রে সিমসের কোডটা এখান থেকে আমাদের কি হবে, ঠিক আছে। আচ্ছা কোডটা বসাই আমরা এখান থেকে, আর হচ্ছে এখানে আঠেরো, ও হচ্ছে পনেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, এ ওয়ান, এল হচ্ছে এখানে বারো, এন হচ্ছে চোদ্দো, কে হচ্ছে এগারো, ই হচ্ছে একুশ, ডাব্লু হচ্ছে তেইশ, এই হচ্ছে এখানে আট। দেখো কী হবে এখান থেকে, দেখো এমনিতে উপর থেকে দেখো মাইনাস দশ, আচ্ছা এপার থেকে এপার দেখো গেলে আঠেরো থেকে চোদ্দো দেখো এখানে মাইনাস চার, বারো থেকে আট দেখো এখানে মাইনাস চার, ঠিক আছে। আচ্ছা পনেরো থেকে এগারো দেখো এখানে মাইনাস চার হচ্ছে, এক থেকে তেইশ দেখো এখানেও মাইনাস চার, আর পঁচিশ থেকে একুশ দেখো এখানে মাইনাস চার, তাহলে কোনাকুনি হচ্ছে এগুলো প্রত্যেকটা। তাহলে এস হচ্ছে এখানে উনিশ, এম হচ্ছে এখানে তেরো, ই পাঁচ, ই পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে হচ্ছে ওয়ান, মানে এখানে পাচ্ছি আমরা কত, এখান থেকে না এ পাচ্ছি, তাহলে মাঝখানে আসছে এ, তাহলে এই দুটো অপশান তো এমনিতেই বাদ চলে যাচ্ছে, একটা অপশান বাদ চলে যাচ্ছে। আচ্ছা বাকিটা দেখি আমি, এস হচ্ছে উনিশ, উনিশ থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি পনেরো, মানে এখানে ও দিয়ে শুরু, আবার এপারেও কিন্তু লাস্টে থাকছে ও, দেখো দুই দিকে ও আছে। আবার দেখো তেরো থেকে চার বিয়োগ করা মানে নাইন পাচ্ছি এখান থেকে, মানে এখানে পাচ্ছি O I, O I A. আচ্ছা আর একটা দেখে নিই আমরা, পাঁচ থেকে এখানে বিয়োগ করলাম হচ্ছে এ, তাহলে O I A A O, O I A O মানে হচ্ছে আমাদের অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে সমস্ত পি হচ্ছে এখানে এম, সমস্ত পি হচ্ছে এখানে এম, কোনো পি আর নয়, পির সাথে বলছে আর এর কোনো সম্পর্কটা নেই। আচ্ছা কিছু আর পি নয়, পুরোটার সাথেই তো নেগেটিভ আছে, তার মানে এখানে কিছু তো আমি বলতেই পারি এখান থেকে, কিন্তু তাহলে কিছু তো না অবশ্যই, ঠিক আছে। কিছু এম আর নয়, দেখো যেটা এর মধ্যে আছে যে এমগুলো সেটা তো অবশ্যই আর এর সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে এটাও কিন্তু আমাদের সঠিক। তাহলে এক দুই কোনোটাই মানে এখানে কিন্তু সঠিক কোনোটা না, উভয় কিন্তু এখানে অনুসরণ করে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, হর্নের কোড হচ্ছে এইটা এইচ ও আর এন, এর কোড হচ্ছে eight six nine five, L U R পির কোড হচ্ছে এখান থেকে থ্রি থ্রি নাইন সেভেন, সেক্ষেত্রে ব্লু এর কোডটা এখান থেকে কি হবে।
ঠিক আছে। দেখো আমি এখানে কোড বসাচ্ছি, দেখো এইচ এর কোড তো এখানে আট আছে, ও হচ্ছে এখানে পনেরো, আর হচ্ছে এখানে আঠেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, এল বারো, ইউ একুশ, আর হচ্ছে আঠেরো, পি হচ্ছে এখানে ষোলো। দেখো আট সমান সমান আট বসে গেছে, এক আর পাঁচ দেখো যোগ করলে কত হয় না ছয়, এক আর আট যোগ করলে কত হয় না নয়, এক আর চার যোগ করলে কত হয় না পাঁচ। অর্থাৎ দু অক্ষে যদি কোড থাকে সেখানে কিন্তু সেখানে কিন্তু এখানে ডিজিট সাম হচ্ছে, ঠিক আছে। দেখো এক আর দুই দেখো যোগ করে পাচ্ছি এখানে আমরা তিন, দুই আর এক যোগ করে পাচ্ছি এখানে তিন, এক আর আট যোগ করলে নয় হচ্ছে, আর এক আর চার যোগ করলে এখানে সাত, সেমই হচ্ছে। তাহলে বি দুই মানে এখানে কিন্তু বিটা থাকবে সেম, এল হচ্ছে এখানে বারো মানে এখানে হয়ে গেল কত, এটা আমাদের তিন হয়ে গেল, এক আর দুই যোগ করলে হচ্ছে তিন, ইউ হচ্ছে এখানে একুশ যোগ করলে কত হচ্ছে এখান থেকে না তিন হচ্ছে, আর ই হচ্ছে পাঁচ, এখানে তাহলে পাঁচ বসে যাচ্ছে। টু থ্রি থ্রি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, তো বলছে বারোর সাথে বলছে একশো বত্রিশের সম্পর্ক আছে, তেমনই ষোলোর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো ভাগ করলে পাচ্ছি এখানে আমরা কত না এগারো, মানে বারোর সাথে এগারো গুণ করলে হচ্ছে এইটা, তো সিম্পল এটাও একইভাবে কিন্তু ইন্টু এগারো করে দাও, দেখবে একশো ছিয়াত্তর আসছে, এটাই আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, ফ্যান্সের কোড হচ্ছে এইটা, এফ এ এন এস এর কোড হচ্ছে জে ই আর ডাব্লু, সেক্ষেত্রে হিরোর কোডটা এখান থেকে কি হবে, এ হচ্ছে ছয়, এ ওয়ান, এন চোদ্দো, এস হচ্ছে এখানে উনিশ, ডাব্লু হচ্ছে তেইশ, আর আঠেরো, ই পাঁচ, জে হচ্ছে এখানে দশ। দেখো ছয় থেকে দশ দেখো চার বাড়ছে, এক থেকে পাঁচ দেখো এখানে চার বাড়ছে, চৌদ্দ থেকে আঠেরো দেখো এখানে চার বাড়ছে, উনিশ থেকে তেইশ এখানে চার বাড়ছে। তো এই হচ্ছে আট, ই পাঁচ, আর আঠেরো, ও হচ্ছে পনেরো। তাহলে আট থেকে চার যোগ করা মানে পাচ্ছি এখানে আমরা বারো মানে এল, পাঁচ যোগ চার মানে নাইন পাচ্ছি, নাইন মানে হচ্ছে এখান থেকে আমাদের আই। আচ্ছা আঠেরো প্লাস চার মানে বাইশ পাচ্ছি, মানে এখান থেকে পাচ্ছি আমরা ভি। দেখো এল আই ভি দিয়ে দু জায়গাতে আছে, আরেকটা দেখতে হবে আমাদের, পনেরো চারে যোগ করলে হচ্ছে এখান থেকে উনিশ মানে হচ্ছে এস, তাহলে এল I V S হচ্ছে অ্যান্সার, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে, পঁচাশি, একশো পাঁচ, একশো ছাব্বিশ, একশো আটচল্লিশ, একশো একাত্তর, একশো পঁচানব্বই, এরপরে এখানে কি বসবে। আচ্ছা এই গ্যাপটা দেখো, এখানে দেখো পাচ্ছি কত না টোয়েন্টির গ্যাপ পাচ্ছি, এখানে দেখো টোয়েন্টি ওয়ানের গ্যাপ, এখানে টোয়েন্টি টু, এখানে টোয়েন্টি থ্রি, এখানে টোয়েন্টি ফোর, নিচে এখানে টোয়েন্টি ফাইভ হবে। পাঁচ খাওয়ালে পাচ্ছি এখানে আমরা দুশো, আর কুড়িতে হচ্ছে দুশো কুড়ি, two two zero, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, টিবি এর সাথে বলছে এখানে এস জেড এক্স এর একটা সম্পর্ক আছে, টিবি এর সাথে এস জেড এক্স এর একটা সম্পর্ক আছে, কে আর বির সাথে বলছে এখানে জেপি ওয়াই এর একটা সম্পর্ক আছে, তেমনি জিও টির সাথে এখানে কার সম্পর্ক থাকবে। টি হচ্ছে কুড়ি, বি হচ্ছে দুই, এখানে এ হচ্ছে ওয়ান, এস হচ্ছে এখানে উনিশ, জেড ছাব্বিশ, এক্স হচ্ছে চব্বিশ, এখানে কে এগারো, আর হচ্ছে এখানে আঠেরো, বি দুই, জে দশ, পি ষোলো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জি হচ্ছে এখানে সাত, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে এখানে কুড়ি।
কুড়ি থেকে উনিশ দেখো এখানে এক কমেছে, দুই থেকে ছাব্বিশ মানে দেখো দুই মানে কি না আঠাশ বোঝায়, অর্থাৎ এখানে কিন্তু দুই কমেছে। আচ্ছা এইটা দেখো এক থেকে মানে কিন্তু তিন কমেছে, মানে minus one minus two minus three এইভাবে হচ্ছে প্রত্যেকটা। এখানে সরাসরি করে দাও তাহলে মাইনাস এক কমাও এখান থেকে, মানে আমি পাচ্ছি এখান থেকে ছয় মানে হচ্ছে এফ, দুই কমালে পাচ্ছি এখান থেকে আমরা তেরো, তেরো মানে হচ্ছে এখান থেকে এম, তিন কমালে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা কিউ, তাহলে F M Q option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তোমার বলছে ছজন বালিকা আছে এখানে, প্রিয়া, মুস্কান, রানী, সৃজনা, টিনা এবং লক্ষ্মীর সারিতে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে। এক দুই তিন চার পাঁচ ছয়। মুস্কান হচ্ছে টিনার ডান দিকে দ্বিতীয়, মানে এক দুই টিনার দিকে দ্বিতীয় রয়েছে, আর সৃজনা হচ্ছে টিনার বাম দিকে দ্বিতীয়। যদি এইখানটায় টিনা থাকে তাহলে এখানে একটা গ্যাপ দিয়ে এখানে থাকছে সৃজনা আর এপারে থাকছে মুস্কান, ধরে নাও, ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ হয়ে যাচ্ছে টোটাল। তাহলে এক কাজ করি বঞ্চ, আমরা এই পার থেকে শুরু করি, ধরলাম টিনা রয়েছে এইখানটাতে, টিনা এখানে থাকলে তার ডান দিক মানে এক দুই, তাহলে এইখানটা থাকবে কিনা মুস্কান থাকবে, আর এর বাম দিক মানে এই দিকে এক দুই এইখানটা থাকবে কিনা সৃজনা থাকবে, ঠিক আছে। আর একটা পজিশন হয় সেটা হচ্ছে টিনা যদি আমি এইখানটায় নিই তাহলে সেক্ষেত্রে কী হবে না মুস্কান থাকবে এইখানটাতে, আর এই ধারের দিকে থাকবে কি না সৃজনা। ওকে, দুটো পসিবিলিটি হতে পারে এখানে। আচ্ছা লক্ষ্মী হচ্ছে দেখো কী বলছে এখানে, রানীর বাম দিকে সেকেন্ড, আবার রানী হচ্ছে এখানে মুস্কানের অবিলম্বে ডান দিকে। দেখো মুস্কানের ডান দিকে মানে এই পারের ডান দিকে দেখো রানীকে বসানোর জায়গা পাচ্ছি এখানে, কিন্তু এই পারে গেলে কিন্তু ডান দিক মানে বাইরে চলে যাচ্ছে, মানে এখানে কিন্তু কোনো বসানোর জায়গা নেই। তাহলে এই পজিশনটা কাটা হয়ে গেল আমাদের, রানী এখানে থাক। আচ্ছা রানী কিন্তু লক্ষ্মীর, লক্ষ্মী হচ্ছে এখানে রানীর বাম দিকে দ্বিতীয়, তাই দেখো এখানে এক দুই, তাহলে লক্ষ্মী বসবে হচ্ছে এই জায়গাতে, হয়ে গেল। তাহলে এইখানটায় বসবে কি না প্রিয়া, তাহলে প্রিয়ার ডান দিকে অবিলম্বে দিকে কে রয়েছে না টিনা রয়েছে, টিনা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, কে আই টির সাথে বলছে পি এন আই এর একটা সম্পর্ক আছে, পি এন ওয়াই এর সম্পর্ক আছে, পি এফ সির সাথে বলছে এখানে ইউ কে এইচ এর সম্পর্ক আছে, তেমনি এখানে এ এন জির সাথে এখানে কার সম্পর্ক থাকবে। কে হচ্ছে এগারো, I nine, টি হচ্ছে কুড়ি, ওয়াই হচ্ছে পঁচিশ, এন চোদ্দো, পি হচ্ছে ষোলো, পি হচ্ছে ষোলো, এফ ছয়, সি তিন, ই হচ্ছে একুশ, কে এগারো, এই হচ্ছে আট, এ ওয়ান, এন চোদ্দো, জি সাত। তাহলে এগারো থেকে ষোলো এখানে পাঁচ বাড়ছে, এখানেও দেখো পাঁচ বাড়ছে, এখানেও কিন্তু পাঁচ বাড়ছে, আর এক্ষেত্রেও তাই তো সেমই হচ্ছে। তাহলে এখানে করে দিই ডাইরেক্ট এক থেকে পাঁচ বাড়া মানে কত হচ্ছে না ছয় হচ্ছে, ছয় মানে হচ্ছে এখান থেকে আমাদের এফ, ছয় চোদ্দো প্লাস পাঁচ হচ্ছে উনিশ, উনিশ মানে হচ্ছে এখান থেকে এস। আচ্ছা সাত প্লাস পাঁচ এটা সরি, আচ্ছা সাত প্লাস পাঁচ মানে বারো হচ্ছে, মানে হচ্ছে আমাদের এল, তাহলে এফ এস এল হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ মানে যোগ, বি মানে গুণ, সি মানে বিয়োগ, আর ডি মানে ভাগ হলে এইটার মানটা এখান থেকে বার করতে হবে। সেভেন সি মানে হচ্ছে বিয়োগ আট, এখানে হচ্ছে যোগ, আচ্ছা ছয় ডি মানে হচ্ছে এখানে ভাগ তিন, তাহলে এখানে পাচ্ছি আমরা দুই পাচ্ছি, তাহলে সাত দুই হচ্ছে এখান থেকে নয় থেকে আট বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা এক, এক হচ্ছে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচটা গাড়ি আছে এখান থেকে সি ওয়ান থেকে সি ফাইভ, এদের দামের তুলনা করা হয়েছে। আচ্ছা দেখো সবার আগে তাহলে নিশ্চয়ই সর্বোচ্চ দামি একটা থাকবে, তারপর থাকবে দু নম্বর, তারপর থাকবে তিন নম্বর, তারপরে থাকবে চার নম্বর, আর লাস্টে থাকবে হচ্ছে পাঁচ। বলছে সি ওয়ানের দাম সর্বনিম্ন, মানে সি ওয়ান এইখানটায় থাকছে। আচ্ছা সি থ্রির দাম সি ফাইভ, সি টু এবং সি ফোরের থেকে কম, C five, C two, C four থেকে কম, তারপর নিশ্চয়ই এইখানটায় হবে সি থ্রি, আর তার আগে থাকবে সি ফাইভ, সি টু এবং সি ফোর। সি ফাইভ বা সি ফোর দাম কিন্তু সর্বোচ্চ নয়, তার মানে এখানে সি ফোরটা নিশ্চয়ই এইখানে থাকবে। সি ফাইভের দাম আবার সি টু অপেক্ষা কম, মানে নিশ্চয়ই সি টু এখানে থাকছে, সি ফাইভ থাকছে এখানে। এখানে বলছি যে সি ফোরের থেকে কতগুলো গাড়ির দাম বেশি, দেখো এটাই তো সর্বোচ্চ দামি, এর উপরে কেউ নেই, মানে এখানে শূন্য হবে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় মোশনের কোড হচ্ছে M O T I O N, এর কোড হচ্ছে এখান থেকে N N U H P M, সেক্ষেত্রে নর্মালের কোডটা এখান থেকে আমাদের কি হবে, ঠিক আছে। এম দেখো, এম থেকে এন দেখো এখানে কিন্তু এক বেড়েছে, আচ্ছা এন থেকে মানে ও থেকে এন দেখো মাইনাস এক এখানে কমেছে, টি থেকে ইউ দেখো প্লাস বেড়েছে, এখানে দেখো মাইনাস এক কমেছে, আবার দেখো এখানে প্লাস বেড়েছে, এখানে কিন্তু মাইনাস এক কমেছে। তো একইভাবে হবে এটা, তাহলে এখানে কী হবে না ও হবে, এখানে কী হবে এটা এন হবে, আচ্ছা আরটা হবে এস, এখানে কী হবে এটা J K L M L হবে এখানে, আচ্ছা এটা হবে বি, আর এখানে কী হবে এটা, হ্যাঁ এটা হবে কে, ঠিক আছে। দেখো O N S L B K, O N S L B K মানে দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে যে সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে হবে। জুরিসডিকশন যদি অথরিটি হয় সেক্ষেত্রে কোয়ান্ডারি কী হবে না, কোয়ান্ডারিটা কিন্তু হবে এখানে ডাইলেমা, কনফিউশন, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা খুঁজে বের করতে হবে। তিন আর হচ্ছে চার, দেখো এখানে তীর মতো রয়েছে, দেখো এখানে অপশান ওয়ানেতেই দেখো পেয়ে যাচ্ছি আমি এটা, এই অংশটা এখানে রয়েছে, বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু নেই, তাহলে দুই তিন চার এখানে বাদ হয়ে যাচ্ছে, একটাই অ্যান্সার। নেক্সট চলো কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পন্ন হবে, এইটা কিন্তু আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম কথা তো এখান থেকে একটা রেখা এরকমভাবে কোনাকুনি রেখা থাকবে একটা, ঠিক আছে, আর এটা এইরকম বরাবর থাকবে একটা, ঠিক আছে। আচ্ছা এই রেখাটা এরমভাবে গিয়ে এর সাথে এটা জুড়ে যাচ্ছে, আর এর সাথে এটা কিন্তু এরমভাবে জুড়ে যাচ্ছে। এখন দেখো এইরকম রেখা দেখো কোথায় আছে, এক তো হবে না, এটা অনেক বেশি বেঁকে গেছে। আচ্ছা দুই দেখো, দুই হবে না, দেখো এখানে টাচ করে নেই, দুই হবে না এখান থেকে। তিন দেখো আর চার দেখো, তিন আর চার কিন্তু প্রায় সেম সেম আছে, কিন্তু এইখানে দেখো তিনে দেখো এখানে দেখো এই একটা বাহু, আবার দেখো এই একটা বাহু, তাহলে এইখানটায় কিন্তু সমস্যা আছে। এখানে জাস্ট নর্মাল একটা বাহুই হবে এরকমভাবে হেলা, তাই চারটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, চারটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা খুঁজে বার করতে হবে। তীর দেখো কী হবে না, তীর কিন্তু এরকমভাবে তীর হবে, দুদিকেই তো তীর আছে এখানে, অসুবিধা কিছু নেই। এই তাহলে যেখানে ও আছে সেখানে ও থাকবে, এখানে যেরকম জেড আছে সেরকম জেড থাকবে, জেড থাকবে, সেমই থাকবে, চেঞ্জ তো হবে না খুব একটা, যেরকম আছে সেরকমই থাকবে। দেখো ও ও জেড জেড, এটা তো এক তো কাটা এখানে, আচ্ছা জেডটা আছে, জেডটা কিন্তু এখানে উল্টে যাবে, কারণ এইখানে মুখটা হবে মানে এরমভাবে উল্টে যাবে, তাই তো? হ্যাঁ, জেডটা কিন্তু এখানে একটু উল্টে যাবে, ঠিক আছে, এটা সাবধানে করতে হবে। জেডটা কিন্তু এখান থেকে আমাদের উল্টে যাবে, কারণ মুখটা দেখো এই দিকে যদি আমার এইটা থাকে তাহলে এই দিকে হয়ে যাচ্ছে মুখটা। দেখো দুইয়ের ক্ষেত্রে ঠিক আছে, তিন তো এখানে কাটা, কারণ এখানে জেডটা সেমই আছে, কেটে দাও। দেখো চারও কাটা, কারণ এখানে কোনো ও নেই বা কোনো শূন্য নেই এখানে, চার কাটা মানে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, দুইটাই হচ্ছে আমার এখানে সেই সঠিক মিরর ইমেজ, কারণ এখানে দেখো জেডটাও চেঞ্জ হয়েছে, ওটাও আছে, বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু দুটো সেম নেই, তাহলে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরের পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।